মোহনবাগান শুধু ভারত সেরা নয়, ভারতের সর্বকালের সর্বসেরা দল। 1911 সাল থেকে আমরা ইতিহাস সৃষ্টি করে চলেছি, করে চলেছি, করে চলেছি। 100 বছর পেরিয়ে গেছে, এরপর 150 বছর হবে, 200 বছর হবে। আমাদের এই লেগাসি, আমাদের এই সফলতা, আমাদের এই ইতিহাস তৈরি, এটা চলতেই থাকবে। প্রত্যেক বছর নতুন নতুন করে ইতিহাস লেখা হবে। ভারতবর্ষে যতবার যত রকম লিগ হয়েছে, ন্যাশনাল ফুটবল লিগ বলুন, I league বলুন, এবার আইএসএল, সবেতেই ইতিহাস মোহনবাগানই সৃষ্টি করে। ঘরের মাঠে কেউ কোনোদিন আইএসএল কাপ জেতেনি, সেই রেকর্ডও আজকে ভেঙে দিয়ে মোহনবাগান নতুন ইতিহাস তৈরি করলো এই যুবভারতী স্টেডিয়ামে, যেটা এখন মোহন ভারতী নামে পরিচিত। আইএসএল এ মুম্বাই সিটি এফসিরই এতদিন পর্যন্ত হায়েস্ট রেকর্ড ছিল যে একই বছর লিগ শিল্ড এবং কাপ জেতা। মোহনবাগান সেই রেকর্ডটা ছুঁয়ে ফেলল। এবং আইএসএল এর সর্বকালে সেরা যে দলটা ছিল, যারা সবথেকে বেশিবার আইএসএল কাপ জিতেছিল, সেটা হচ্ছে এটিকে। তারা 3টে কাপ জিতেছিল। মোহনবাগান অলরেডি এই কয়েক বছরের মধ্যেই দুটো কাপ জিতে ফেলেছে। মুম্বাই সিটি এফসিরও দুটো কাপ দুটো শিল্ড, মোহনবাগানেরও দুটো কাপ দুটো শিল্ড। এরপরে আমরা আইএসএল এর কোনো ট্রফি জিতলে সেটা মুম্বাইকে টপকে যাবে। আর আমার ধারণা সেটা শুধুমাত্র সময়েরই অপেক্ষা। তার সঙ্গে মোহনবাগানের আরও একটা রেকর্ড হলো, গোটা সিজন আইএসএল এর কোনো ম্যাচে মোহনবাগান যুবভারতীতে হারেনি। বেঙ্গালুরু পরপর তিনবার ফাইনালে উঠে হেরে গেল, এটা রেকর্ড হলো কিনা আমি বলতে পারবো না। তবে মলিনাকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই আজকে এই বেস্ট দিন বলার জন্য। আপনারা অনেকেই হয়তো জানেন না যে মলিনা ক্যান্সার জয় করে আবার ফিরে এসছে। মলিনার ক্যান্সার হয়েছিল একটা সময়, এবং একটা মানুষের যখন ক্যান্সার হয় সে না মৃত্যুকে সামনে থেকে দেখতে পায়, কারণ সে নিজেও জানে না সে সেটা থেকে বেরোতে পারবে নাকি এই ক্যান্সার তাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। একটা মানুষ যখন চোখের সামনে তার মৃত্যুকে দেখে নেয়, আজ বাদে কাল মারা যেতে পারি এরকম একটা সিচুয়েশানকে সামলে নেয়, তখন তার কাছে পৃথিবীর কোনো কাজই অসম্ভব হয় না। এবং জীবনকে দেখার ধরন, যে কোনো জিনিসকে দেখার ধরন তার অন্য আর পাঁচটা মানুষের থেকে আলাদা হয়ে যায়। মলিনাকে যখন ম্যাচের পর জিজ্ঞেস করা হয়েছিল যে এই টিমটাকে ম্যানেজ করাটা আপনার কাছে কতটা টাফ ছিল, তখন মলিনা এই কথাটাই বললেন যে এরা সকলেই ফুটবলটা শিখে জেনে কোথাও না কোথাও খেলে খেলা দেখিয়ে এখানে এসছে, ফলে তাদের ফুটবল শেখানোর বা স্কিল শেখানোর প্রয়োজন নেই। প্রয়োজনটা সেখানেই তাদেরকে ম্যানেজ করা, ম্যাচের মাঝখানে ডিসিশান নেওয়া এবং পুরো টিমটাকে একটা মোটিভেট করা বা একটা জিনিস দেওয়া যার জন্য তারা 100% দিয়ে ঝাঁপাবে। ইগো এবং সমস্যাগুলোকে কন্ট্রোল করা যাতে কোনোভাবে টিমের মধ্যে কোনো রকম প্রবলেম না আসে, এটাই একটা কোচের কাজ এবং আমি সেটা করেছি, এটাই বললেন মলিনা। আর আজকের ম্যাচে মলিনার যেটা সুপার স্ট্রোক ছিল, মারাত্মক স্ট্রোক ছিল যে জেমি ম্যাকলারেনকে না তোলা। মলিনার বিশ্বাস ছিল জেমি গোল করবেই।
ওই মুহূর্তে অন্য যে কোনো কোচ থাকলে হয়তো জেমি ম্যাকলারেনকে তুলে অনেক আগেই দিমিত্রি পেট্রাটসকে নামিয়ে দিতেন, কারণ অতদূর পর্যন্ত রিস্ক নিতেন না। কিন্তু মলিনার বিশ্বাস ছিল জেমি ম্যাকলারেন গোল করবে এবং জেমি ম্যাকলারেন যে গোলটা করলো, তারপর জেমি ম্যাকলারেন কি লেভেলের প্লেয়ার, গোটা সিজন ধরে বলে বলে আমার মুখে ব্যথা হয়ে গেছে যে জেমি ম্যাকলারেনের খেলার ধরনটা অন্যরকম, অনেক ফাস্ট, একটু টাইপটা আলাদা, আমাদের থেকে অনেক অ্যাডভান্স, তাই ওর প্রবলেম হচ্ছে। আজকে ও যে গোলটা করলো সেটা ভারতের মাটিতে কবে কে করেছে আমি তো জানি না। ওইটুকু সামান্য জায়গার মধ্যে বলটাকে এক পা থেকে আর এক পায়ে টেনে গুরপ্রীতের দুটো পায়ের মাঝখান দিয়ে বলটাকে ঢুকিয়ে ফিনিশ করলো। ওটা যে গোল হতে পারে বা ওখান থেকেও গোল হয়, এটা খেলার সময় আমরা অনেকেই বুঝতে পারিনি যে ওখান থেকেও গোল হতে পারে। যখন মনে হয়েছিল জেমি ম্যাকলারেন ফার্স্ট টাচটা দিয়ে বলটা বেরিয়ে যাচ্ছে, ওরা গার্ড করেছে, আর বোধহয় ঢোকাতে পারবে না, কিন্তু ওর মাঝখান দিয়েও ঢুকিয়ে দিল। এটাই হলো ওয়ার্ল্ড ক্লাস এবং এই জন্যই জেমি ম্যাকলারেন ওয়ার্ল্ড কাপার। খেলা নিয়ে বললে ফাইনালের মতো ফাইনাল হয়েছে, সত্যিই সেই রকম একটা লেভেলের খেলা ছিল। বেঙ্গালুরু অসাধারণ খেলেছে, কোনো দিক থেকে কোনো টিমকে একবারও মনে হয়নি যে এই টিমটা এগিয়ে আছে ওই টিমটা পিছিয়ে আছে। যে কোনো মুহূর্তেই দুটো টিম গোল করে দিতে পারতো। তবে একটা সময় ধরে ফার্স্ট হাফের একটা বড় সময় ধরে বেঙ্গালুরু ম্যাচটাকে ডমিনেট করেছিল, ঠিক উল্টোটা সেকেন্ড হাফে মোহনবাগান করেছে। তবে মজার বিষয়, আজকে তিনটে গোলই মোহনবাগান করেছে। অ্যালবার্টো রড্রিগেজের গোলটা সেই স্ক্রিপ্টেডই মনে হচ্ছিল, যেন ওপরওয়ালা স্ক্রিপ্টটা লিখে রেখেছেন যে ওই রকমভাবে গোল হবে। অ্যালবার্টোর কিন্তু তিনবার মানে সেম সাইড গোল করে ফেলছিল, যেটা এতদিন ধরে এত সিজনে মানে এতগুলো ম্যাচও আমরা কোনোদিন অ্যালবার্টোকে ওরমভাবে দেখিনি। বিশাল হয়তো বলটা সেভ করতেও পারতো যদি ও আগে থেকে এটা আন্দাজ করতো যে এরকম কিছু হওয়ার সম্ভাবনা আছে। ও খুব মানে কনফিডেন্ট ছিল যে বলটা ও ক্লিয়ার করে দেবে, অ্যালবার্টো এদিকে আসবেই না, তো যেটার কারণে ও মিস করেছে, নাহলে কিন্তু ও ওটাকে ফিস্ট করে বাইরে বার করে দিতে পারতো, যেটা সেকেন্ড টাইম ও করলো। ও বুঝে গেছিলো এই ফার্স্ট গোলটা হওয়ার ফলে ও প্রচুর অ্যালার্ট হয়ে গেছিলো যে এরকমও হতে পারে। ম্যাচের টার্নিং পয়েন্ট পেনাল্টিটা, এটা নিয়ে আমার মনে হয় কারোর কোনো প্রশ্ন থাকবে না। আর অনেকে আবার শুভাশিসের পেনাল্টিটা নিয়ে নানা রকম প্রশ্ন তুলবে, ওটা ন্যাচারাল পজিশনে ছিল, ওটা পেনাল্টি হয় না। তবে কিছু ক্ষেত্রে রেফারি দিলেও দিতে পারে, এটা আমি বলবো না, আমাদের ইন্ডিয়ান রেফারিরা দিলেও দিতে পারে, কিন্তু জেনারেলি ওটা পেনাল্টি নয়। আর সানা সিংয়ের পেনাল্টিটা ওই কেউ যদি রেফারি কিনে থাকে তবেই একমাত্র দেবে না, নাহলে যে কোনো রেফারি ওটা পেনাল্টি দেবে। এবং দুটো গোলের ক্ষেত্রেই কিন্তু অবদান জেমি ম্যাকলারেনের। আজকে জেমি ম্যাকলারেনেরই দিন ছিল এবং ম্যান অফ the match হয়েছে। এরপর অনেকে বলবেন কমেন্টে জেমি কি খেললো, ম্যাক্সিমাম সময়টাও তো দাঁড়িয়েছিল, কিন্তু ওর দুটো মুভেই দুটো গোল এসে সেখান থেকেই আমরা ম্যাচটা জিতেছি। ওর খেলা সারা মাঠ জুড়ে কোনোদিনই ছিল না, ওর খেলাটা পেনাল্টি বক্সের মধ্যে, ও দুটো কাজই পেনাল্টি বক্সের মধ্যেই করেছে। আজকে মোহনবাগানের 11টা প্লেয়ারকে তাদের 100% দিতে হয়েছে এবং সেটার জন্য বেঙ্গালুরু বাধ্য করেছে। এটা হলো সবথেকে বড় ব্যাপার যে ওরা এমনই খেলছিল যে কোনো জায়গায় কোনো ভুল করার জায়গা ছিল না।
ভুল না করলেই বল কেড়ে নিচ্ছে, নিয়ে অ্যাটাক করে দিচ্ছে। তো ভুল করলে তো ছেড়েই দিন, গোল করে দিয়ে চলে যাবে। অ্যালবার্টোর গোলটাকে কেউ কোনোভাবে ভুল যদি বলেন তাহলে আমি তার সঙ্গে ডিফার করবো, ওটা ভুল নয়, ওটা ক্লিয়ারেন্স হতেই পারে, এটা কিচ্ছু করার নেই। কোনো একটা প্লেয়ারের বল সবসময় পায়ের একই জায়গায় লাগবে এটা তো হয় না। যারা খেলেছেন ফুটবল পায়ে দিয়েছেন তারা জানেন যে একটা শট মারতে গিয়ে কখনো কখনো মিস টাইম হয়ে যায়, পায়ের যে জায়গায় ভাবা হয় সে জায়গায় লাগে না, অন্য জায়গায় লেগে বলটা অন্যদিকে চলে যায়, এটা হতেই পারে। তবে হ্যাঁ, এটা অ্যালবার্টোর থেকে বারবার হচ্ছিল, কিন্তু এতদিনও তো কোনো দিন দেখিনি হতে, তো এটা একটা যে কোনো কারণের জন্য হচ্ছিল, এটা ভুল বলা চলে না। ওর আজকের দিনটাই এরকম ছিল হয়তো। প্লেয়ারদের নাম করে আলাদা করে আমি বলতে চাই না, প্রত্যেকটা প্লেয়ার যারা আগে নেমেছে, প্রথম থেকে খেলেছে, যারা পরে নেমেছে, সবাই তাদের 100% দিয়েছে এবং এটাই হচ্ছে একটা টিমের জেতার ক্ষেত্রে বা চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে আসল মন্ত্র, যেটা হাবাস বারবার তৈরি করেন তার টিমের মধ্যে, যেটা আমরা আগেও দেখেছি। তার সঙ্গে মলিনা এই টিমটার মধ্যে কিছু কোয়ালিটি এনেছে, কিছু জিনিস ইমপ্রুভ করেছে, কিছু ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ারের ইনপুট হয়েছে, সব কিছু মিলিয়ে টিমটা আগে যেখানে হাবাস শেষ করেছিলেন তারপরে আরও এক স্ট্যান্ডার্ড ওপরে চলে গেছে। জেরার্ড জারাগোসা জানতেন যে তার টিম 100% দিয়ে একটা বেস্ট ফুটবল খেলবে, তাই জন্য তিনি বলেছিলেন নকআউটে আমরা বুঝে নেব। তারা সেটা করেছে, কিন্তু মোহনবাগান যে তাদের থেকে অনেক ওপরের লেভেলে, আইএসএলের থেকে ওপরের লেভেলের ফুটবল খেলবে, অসাধারণ কিছু করে দেখাবে, সেটা তার ধারণা ছিল না। পুরো ম্যাচের মধ্যে যে দুটো প্লেয়ার বেস্ট খেলেছে, যারা অসাধারণ খেলেছে, 100% নিংড়ে দিয়ে খেলেছে, সেই দুটো প্লেয়ারকে আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দুটো প্লেয়ার দুটো টিমের হয়ে অসাধারণ খেলেছে। আশিক কুরুনিয়ান অসাধারণ, আশিক কুরুনিয়ান আগে এরকম অসাধারণই খেলতো, মাঝখানে চোটের জন্য ওর প্রবলেম হয়েছিল, এইটা দেখে ভালো লাগছে আশিক কুরুনিয়ান পুরনো ফর্মে ফিরছে। এবং আপনারা যদি ভুলে না যান তাহলে আশিক কুরুনিয়ান একটা সময় লিস্টনকে বেঞ্চ করে দিয়েছিল। এবং আগের দিন আমি যে যে কম্বিনেশনটার কথা বলেছিলাম, যে আশিক কুরুনিয়ানের সঙ্গে জেমি ম্যাকলারেন, গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে সাহাল, এই চারটে কম্বিনেশান, মানে চারটে প্লেয়ারের কম্বিনেশান লাস্ট মোমেন্টে ছিল টিমের মধ্যে। এই চারজনের কম্বিনেশানটা মারাত্মকভাবে চলে। আশিক কুরুনিয়ান এবং সাহাল দুজনে ভীষণ ভালো বন্ধু, ওরা সবসময় একসঙ্গে প্র্যাকটিস করে, দুজন দুজনকে খুব ভালো বোঝে, দুজন দুজনের মধ্যে যে টাচ খেলাটা সেটাও খুব ভালো হয়। গ্রেগ স্টুয়ার্ট সাহালের মধ্যে একটা দারুণ আন্ডারস্ট্যান্ডিং আছে, তারা ওয়ান টাচ ফুটবলটা খুব সুন্দর খেলে। গ্রেগ স্টুয়ার্ট আবার জেমি ম্যাকলারেনের জন্য খুব সুন্দর বল বাড়াতে পারে। এই সব মিলিয়ে টোটাল কম্বিনেশানটার কথা আমি আগের দিন বলছিলাম, সেই পুরো কম্বিনেশানটা আজকে উইনিং মোমেন্টে মাঠের মধ্যে প্রেজেন্ট ছিল। শুধু শুভাশিস গোল্ডেন বলটা পেল না, এইটাই একটা খারাপ লাগছে। তবে আমার মনে হয়েছিল শুভাশিস পাবে না, তার কারণটা হচ্ছে ডিফেন্ডারদের ক্ষেত্রে একটা অদ্ভুতভাবে আমাদের মানে কি বলবো একটা জিনিস তৈরি হয়ে গেছে, জাজেস প্যানেলও ওই রকমই ভাবনা চিন্তা করছে। প্লাস আরও একটা রিজন ছিল যে আলাদিন আজারে একটা ইম্পসিবল রেকর্ড করেছে, যেটা মানে বলতে গেলে আইএসএলের ইতিহাসে একটা রেকর্ড। এবং খুব ভালোভাবে যদি দেখেন, শুভাশিস আমাদের টিমকে অনেকবার বাঁচিয়েছে ঠিকই, কিন্তু আলাদিন আজারে একটা মানে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড টিমকে নিয়ে অতদূর পর্যন্ত নিয়ে গেছে। শুধুমাত্র আলাদিন আজারের ওপর ভরসা করেই কিন্তু নর্থ ইস্ট এতটা পথ অতিক্রম করতে পেরেছে, বাকিরা সাপোর্ট দিয়ে গেছে। তো এইসব বিবেচনা করেই মনে হয় দেওয়া হয়েছে। গোল্ডেন বুটটাও আলাদিন আজারই পেয়েছেন। অ্যাজ ইউজুয়াল বিশাল কাইথ যেটা এক্সপেক্টেড ছিল, গোল্ডেন গ্লাভস ওরই পাওয়ার কথা ছিল, ওই পেয়েছে। এবং একইভাবে অ্যাজ ইউজুয়াল কাপটা আমাদের পাওয়ার কথা ছিল, আমরাই পেয়েছি। মানে আইএসএল এর যারা বেস্ট টিম তারাই কাপটা পেয়েছে। এখন শুধু আনন্দ আর নাচানাচি। এক সপ্তাহ ধরে এই আনন্দ উৎসব চলবে। তারপর সুপার কাপ আছে। সুপার কাপ মানে সেই কী কাপ সকালে বললাম, তো সুপার কাপ নিয়ে তখন দেখা যাবে, ভাবনা চিন্তা করা যাবে। এখন আর কোনো দিকে ভাবনা চিন্তার কোনো দরকার নেই, এখন শুধু আনন্দ করুন, আনন্দ করুন, আনন্দ করুন। আর যে কথাগুলো প্রত্যেকবার ম্যাচের দিন বলতে পারি না, আজকে ম্যাচের শেষে বলছি, মোহনবাগানকে হারানোটা অসম্ভব। এই মুহূর্তে আইএসএল এর কোনো টিমেরই ক্ষমতা নেই মোহনবাগানকে হারায়। কিন্তু মুম্বাই সিটি এফসি একটা অদ্ভুত ব্যাপার। মুম্বাই সিটি এফসি যদি মানে সবথেকে দুর্বল টিম নিয়েও খেলে, তাদের সামনে মোহনবাগান পড়লে যেন একটা সমস্যা হয়, এই ব্যাপারটা শুধু থেকে গেছে। বাকি কোনো টিমের পক্ষেই মোহনবাগানকে হারানোটা পসিবল নয়। বাকি সব টিমকে মোহনবাগান হারিয়েছে। যে কথাটা আপনারা আমার থেকে শুনতে চান যে অন্যান্য টিম যেরকমই খেলুক না কেন, মানে ভালো খেলতে পারে, খারাপ খেলতে পারে, কিন্তু খেলার শেষে সেই মোহনবাগানই জিতবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এটা আমি ম্যাচের আগে বলতে পারি না, এটা আমি যদি ম্যাচের আগে বলি তাহলে রেজাল্ট কিন্তু উল্টে পাল্টে যায়। এই সারা সিজনেরটা আজকে ম্যাচের শেষে আপনাদেরকে বলে দিলাম, এটা আমার মনে থাকে কিন্তু আপনাদেরকে বলতে পারি না। তো আর কিছু বলার নেই, এখন শুধু এনজয় করুন। কালকে আবার বকবক করতে আসবো এই ম্যাচটা নিয়ে। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।